wrestling ইতিহাসে বিভিন্ন ইনজুরি হওয়া, একটা রেসলার আরেকটা রেসলারকে হঠাৎ করে আঘাত করে ফেলা, পরবর্তীতে বিভিন্ন সার্জারি করা, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এটা একটা সাধারণ ব্যাপার, খুব বহু বছর ধরে হয়ে আসছে। তো আজকের ভিডিওতে আমরা সেই সকল ঘটনা নিয়ে কথা বলবো, স্পেশালি এমন কিছু ম্যাচ, এমন কিছু রেসলার যারা অন্য রেসলারের ক্ষতির কারণ বা তার ইনজুরির কারণ হয়ে দাঁড়িয়েছে, হয়তো ভুলবশত বা কোনো দুর্ঘটনাবশত, এগুলো সম্পর্কে আজকে কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন অবশ্যই কথা বলবো। আজকের ভিডিওতে আমরা এরকম সাতটা ঘটনা সম্পর্কে জানবো। প্রথমে জানবো আন্ডারটেকার এবং শন মাইকেলের মধ্যে উনিশশো সাতানব্বই রয়্যাল রাম্বলে একটা ক্যাসকেট ম্যাচ। ক্যাসকেট ম্যাচগুলো কেমন ছিল আমরা এটা খুব এনজয় করতাম যখন খুব ছোট ছিলাম। আমরা জানতাম আন্ডারটেকার মাঝে মাঝে আপনার কফিনের মধ্য দিয়ে আসতো আর কি। তো ক্যাসকেট ম্যাচগুলো এরকম ছিল, রিংয়ের বাইরে একটা ক্যাসকেট থাকবে এবং যে ফিনিশারের মাধ্যমে একটা রেসলার একটা রেসলারকে ক্যাসকেটের মধ্যে ফেলে দিতে পারবে, তারপর সে হেরে যাবে এবং ওই রেসলারটা জিতে যাবে। তো এরকম একটা ম্যাচে যখন শেষের দিকে আন্ডারটেকার শন মাইকেলকে ক্যাসকেট ম্যাচে তার যে ফিনিশার টমস্টোন দিতে যায় টপ রোপের উপর থেকে ওই পাশে গিয়ে, তখন দেখা যায় যে শন মাইকেলের পিঠে আঘাত লাগে, বিশেষ করে তার লোয়ার বডিতে। তো লোয়ার বডিতে আঘাত রাখার পরে তিনি খুব বড় ধরনের ইনজুরির সম্মুখীন হয়, যেটা ছিল তার স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ডের মাঝে যে ডিস্কগুলো রয়েছে সেগুলো সরে যায় বা সেখানে একটা ক্ষতিগ্রস্ত ব্যাপার হয়। তো ডাক্তার পরবর্তীতে বলে যে শন মাইকেল আর কখনোই হয়তো রেসলিংয়ে যাইতে পারবেন না বা ম্যাচ খেলতে পারবেন না, এরকম একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে যায়। তো এই ম্যাচের পরবর্তীতে আন্ডারটেকার বিভিন্ন ইন্টারভিউতে দুঃখ প্রকাশ করেন শন মাইকেলের কাছে এবং সৌভাগ্যবশত শন মাইকেল পরবর্তীতে এখান থেকে বের হয়ে আসেন এবং তিনি পরবর্তীতে আবার wrestling খেলা শুরু করতে পারেন। উনিশশো সাতানব্বই সালে the rock এবং ম্যানকাইন্ড, যাকে আমরা মিক ফলি নামে চিনি, তাদের মধ্যে একটা ম্যাচ ছিল। তৎকালীন সময় মিক ফলি ছিল ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। তো এই ম্যাচটা ছিল royalrumble এবং এটা I quit match বা কুইট জাতীয় ম্যাচ, মানে যেই ম্যাচের মাধ্যমে আপনাকে এমনভাবে আঘাত করা হবে যে শেষমেশ একটা রেসলার বলতে বাধ্য হবে যে আমি আর ম্যাচ খেলবো না, আমি হেরে যাচ্ছি, মেনে নিলাম, এরকম কিছু একটা। তো ম্যাচটা ভালো চলতেছিল, যেহেতু মিক ফলে ছিল, এটা খুব ব্লাডি একটা ম্যাচ হবে। কিন্তু ম্যাচের একটা সময় দেখা যায় যে the rock মিক ফলের হাতে হ্যান্ডকাপ পরিয়ে তাকে চেয়ার দিয়ে বারবার মাথায় আঘাত করতেছে এবং আঘাত করার ফলে তার রক্ত বেরোচ্ছিল এবং শেষ আঘাতটা খুবই মারাত্মক ছিল এবং তার ফ্র্যাকচারও হয়ে যায় এবং সেখান থেকে তিনি খুব বড় ধরনের ইনজুরির মধ্যে পড়েন। পরবর্তীতে এটা নিয়ে সেরকম কিছু হয় নাই, তবে এখানে রককে অনেকটা দোষারোপ করা হয়। তবে ম্যাচের মধ্যে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে ওই সময় ওই ম্যাচে মিক ফলের ফ্যামিলি ছিল রিংয়ের বাইরে, যারা ম্যাচটা সামনাসামনি বসে দেখতেছিল। তো তার জন্য ব্যাপারটা অনেকটা অপমানজনক এবং তার ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল। তবু যেহেতু মিক ফলের ব্যাপার, তিনি এই সকল ব্লাডি ম্যাচ বা বড় বড় রিস্ক নিতে আগে থেকেই পছন্দ করেন, এটা স্বাভাবিক।
এবং থার্ড নাম্বারে রয়েছে when heart এবং স্টোন কোল্ড স্টিভ অস্টিনের ম্যাচ। স্টোন কোল্ড স্টিভ অস্টিনের ইনজুরি সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন, wrestling ফ্যান যদি ভালো হয়ে থাকেন বা একটু খোঁজখবর রাখেন। স্টোন কোল্ড স্টিভ অস্টিনের ঘাড়ে বা নেক ইনজুরির কারণে তিনি মূলত অল্প বয়সে বা তার আরও হাতে সময় থাকা সত্ত্বেও তিনি wrestling থেকে রিটায়ার করেন। তো ম্যাচটাতে কি হয়েছিল, when heart Mick stone cold Steve অস্টিনকে একটা ফিনিশার দেয়, যেটা হচ্ছে আপনার pile driver, tombstone pile pile driver সম্ভবত। কিন্তু এই মুভটা বা ফিনিশারটা দেওয়ার সময় স্টোন কোল্ড স্টিভ অস্টিন একদম প্রিপেয়ার ছিলেন না। তাকে হঠাৎ করে এই মুভটা দেওয়া হয় এবং তার পরবর্তী তার ফলশ্রুতিতে সরাসরি গ্রাউন্ডের সাথে তার মাথায় আঘাত লাগে এবং তিনি ঘাড়ে প্রচণ্ড আঘাত পান এবং তার নেক ইনজুরিতে পড়েন এবং যার ফলশ্রুতিতে তিনি এই ইনজুরিটা সম্পূর্ণ কাটিয়ে উঠতে পারেন এবং তিনি তার কয়েক বছর পরে wrestling থেকে রিটায়ার্ড গ্রহণ করে। তো এটা wrestling ইতিহাসের একটা কি বলবো জঘন্যতম একটা দিক। আমরা যদি খোঁজ নেই তাহলে এখানে বুঝতে পারবো, ইন্টারনেট থেকে কিছু তথ্য আমরা জানতে পারলাম যে when heart পরবর্তীতে এই ঘটনার জন্য বা তাই ভুলের জন্য ততটা দুঃখ প্রকাশ করেননি এবং পরবর্তীতে স্টোন কোল্ড স্টিভ অস্টিন এবং ওয়েন হার্টের মধ্যে সম্পর্ক ততটা ভালো ছিল না এবং ওয়েন হার্টকে দায়ী করা হয় এই মুভটা ব্যবহার করার জন্য। আমরা জানি পরবর্তীতে পাইল ড্রাইভার এই মুভগুলো বা পান্ট কিক এই মুভগুলো পরবর্তীতে ব্যান করা হয়েছিল, কারণ এই মুভগুলো এমনভাবে ইউজ করা দরকার যখন বা যেখানে অন্য রেসলার কোনো ক্ষতিগ্রস্ত বা ক্ষতির সম্মুখীন না হয়। নাম্বার চারে জানবো আমরা সেথ রলিন্স সম্পর্কে। সেথ রলিন্স এমন একজন রেসলার যিনি ইনজুরির মধ্যে দিয়ে অনেকবার গেছেন এবং তার কারণে অনেকে ইনজুরিতে পড়ছে। দু হাজার পনেরো সালে সেথ রলিন্স অনেক সময় ধরে তিনি ইনজুরির মধ্যে ছিলেন এবং তার কারণে আমরা জানি যে তখন প্রথম ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ ম্যাচ হয় আপনার ফিন ব্যালর এবং সেথ রলিন্সের মধ্যে, তখন সেথ রলিন্স ফিন ব্যালরকে থ্রো করে ব্যারিকেডের উপরে। এর ফলশ্রুতিতে ফিন ব্যালর হাতে এখানে আর্মে খুব হচ্ছে আঘাত পান, সেজন্য তিনি চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও বেল্ট রেখে চলে যেতে বাধ্য হন। পরবর্তীতে আরও একটা ম্যাচে আমরা দেখি যে সেথ রলিন্স জন সিনার নাক ভেঙে দেন, রক্তাক্ত হয়ে পড়ে এবং দু হাজার পনেরো সালে নাইট অফ চ্যাম্পিয়ন্স পেপার ভিউতে সেথ রলিন্স এবং স্টিংয়ের মধ্যে একটা ম্যাচ ছিল এবং সেই ম্যাচে তিনি স্টিংকে খুব বাজেভাবে আঘাত করে ফেলেন বাকল শট এরকম একটা মুভের মাধ্যমে। স্টিং পরবর্তীতে এইটার কারণে wwe থেকে রিটায়ার হন এবং তার খুব বড় ধরনের ঝুঁকি ছিল, যদিও পরবর্তীতে তিনি বর্তমানে সম্ভবত aew আছেন, একটা ভালো সময় কাটাচ্ছেন, কারণ তার এই সময় এই বয়সে wrestling করতে থাকা বা অ্যাক্টিভ থাকা এটা খুব ভালো একটা দিক। তো এই পরবর্তীতে আমরা দেখতে পারি যে সেথ রলিন্স এখন অনেকটা কন্ট্রোলের মধ্যে চলে আসছেন, তিনি মুভগুলো অত্যন্ত ভালো করে এখন ব্যবহার করতে পারতেছেন। wwe অন্যতম অ্যাক্টিভ একজন রেসলার তিনি। নাম্বার পাঁচে আমরা জানবো এজে স্টাইলস সম্পর্কে। এজে স্টাইলসের একটা মুভ আছে স্টাইল ক্লাশ। তো এই মুভটা এমনভাবে ব্যবহার করা হয় যে মানে বোঝা যায় না যে যে রেসলারকে মুভটা ব্যবহার করতেছে তার অবস্থা কোথায়, তিনি কীরকম ফিল করতেছে, এরকম কিছু একটা। এই যে স্টাইল দু হাজার চোদ্দ সালে NJPW-তে জোশি তাৎসুকে তার স্টাইল ক্লাশ মুভটা দিতে গিয়ে খুব মারাত্মক ইনজুরির মধ্যে তাকে ফেলে দেন, তার ঘাড়ে বা তার নেকে খুব বড় ধরনের ইনজুরি হয়। পরবর্তীতে আবার একই বছর দু হাজার চোদ্দ সালে এই যে স্টাইলস এর স্টাইল ক্লাশ এই মুভটা ব্যবহার করেন লায়ন হার্টের প্রতি। লায়ন হার্ট তিনি ওই সময় বয়স্ক হয়ে গেছিলেন এবং এই মুভটা তার উপর খুব বাজেভাবে আঘাত করে এবং পরবর্তীতে তিনি এই মুভের কারণে বা এই ম্যাচের কারণে পরবর্তীতে তিনি রিটায়ার করতে বাধ্য হন। লায়ন হার্ট পরবর্তীতে এজে স্টাইলসকে একটা মেসেজ দেয় বা একটা লেটার দেয়, সেখানে তিনি বলেছিলেন যে তুমি আর কখনো পরবর্তীতে এই স্টাইল ক্লাশ মুভটা ব্যবহার করো না, কারণ এটার ফলে ইনজুরি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যদিও এজে স্টাইলস তার এই অনুরোধ রাখে না, তিনি এই মুভটা সম্ভবত এখনও ব্যবহার করতেছেন। সবার শেষে বা নাম্বার ছয় আমরা যে রেসলার সম্পর্কে বা যার ইনজুরি সম্পর্কে জানবো তিনি হচ্ছেন ব্রক লেসনার, যিনি অনেক ইনজুরির কারণ। বিশেষ করে তিনি সম্ভবত দু হাজার চার সালে আপনার কার্ট অ্যাঙ্গেলকে তিনি ঘাড়ে আঘাত করেন, বিশেষ করে দুইবার একই ম্যাচে তিনি দুইবার কার্ট অ্যাঙ্গেলের ঘাড়ে আঘাত করে তাকে বড় ধরনের ইনজুরির মধ্যে ফেলে যান। প্রথম ইনজুরিটা হয় কার্ট অ্যাঙ্গেলকে আপনার রিংয়ের যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোর সাথে আঘাত করার মাধ্যমে, এবং দ্বিতীয়বার তিনি আবার আঘাত করেন চেয়ার দিয়ে। এই আঘাতের পরে কার্ট অ্যাঙ্গেল খুব বড় ধরনের ইনজুরির মধ্যে চলে যান এবং বছর খানেক বা দেড় বছরের মতো তিনি রিংয়ের বাইরে থাকেন। পরবর্তীতে ব্রক লেসনার আরও বিভিন্ন ম্যাচে বিভিন্ন রেসলারদেরকে তিনি আঘাতের মাধ্যমে ইনজুরির মধ্যে ফেলে দিয়েছেন এবং এই টাইপের রেসলারও খুবই ডেঞ্জারাস রিংয়ের মধ্যে। বিশেষ করে আমি যদি বলি আপনার গোল্ডবার্গ রয়েছে, ব্রক লেসনার রয়েছে, এই টাইপের রেসলাররা খুবই ডেঞ্জারাস, কারণ এরা খুব দ্রুত মুভ ব্যবহার করে, এদের খুব বেশি পাওয়ার ইউজ করে এবং এদের পাওয়ারগুলো বা মুভগুলো কন্ট্রোল খুব কমই থাকে। ইভেন যদি আমরা বর্তমান রানিং রেসলারদের মধ্যে দেখি তাহলে আমি বলবো যে ব্রন ব্রেকার, তিনি যে স্পিডে মুভগুলো ব্যবহার করেন, বিশেষ করে তার স্পেয়ারগুলো এবং তার অন্যান্য মুভগুলো, এই মুভগুলো যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে বড় ধরনের ইনজুরি হওয়ার সম্মুখীন হতে পারে যে কোনো রেসলার। তো এক্ষেত্রে তাকে অবশ্যই সচেতন হওয়া দরকার। আসলে সময়ের সাথে বা এই মুভগুলো ব্যবহার করতে করতে একসময় এটা ঠিক হয়ে যায়। তবে কিছু কিছু মুভ আসলে এতটা ডেঞ্জারাস যে wwe এগুলো ব্যান করে দিতে বাধ্য হয়েছে। তার মধ্যে আপনার পান্ট কিক রয়েছে, পাইল ড্রাইভার রয়েছে, আর অন্যান্য মুভ রয়েছে। আমি চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে সকল মুভগুলো সম্পর্কে আপনাদের জানাতে, যেগুলো হচ্ছে ব্যান করা হয়েছে wwe থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।